হ্যালো এভরিওয়ান, সবাইকে মাহে রমজান মোবারক। আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছো। আজকে আবার নতুন আর একটা ভিডিও লই আইছি আপনারা লগে। না টানিয়া পুরা ভিডিওটা দেখে যাইবা, আশা করি ভালো লাগবো। যারা যারা সাবস্ক্রাইব করে এই ভিডিওর লগে আছো সবার অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব না করে এই ভিডিও দেখছো, দয়া করে এই সাবস্ক্রাইব করে এই ভিডিওর লগে থাকিও। পাশের বেল আইকন অন করে রাখিও, ভিডিওটা দেওয়ার লগে লগে আপনারা নোটিফিকেশন পাইবা। সময় সুযোগ করে এই ভিডিওটা দেখিয়ে যাইও। ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিও, আর এই ভিডিওর কোনো অংশ ভালো লাগলে একটা কমেন্ট করিও। আর আজকে তো প্রথম রোজা, আজকে সকালে তোরা লেটে উঠেছি, তো এখন তো আর ফতা খাওয়ার পরে তোরা একতিল সব ঘুমাই। আর তো সাড়ে আটটা নয়টা বাজে গেছে উঠতে উঠতে। আর উঠার বাদে এখন আমি ও মাত্র আর জানালা উলা খুলিয়া দিয়ে এখন সেই আর খুব বেশি রোদ উঠিছে। আর এখানে দেখো আমার মেয়ে দুইজন স্কুলে গেছেন, গিয়ে ছেলে স্কুলে গেছেন না, তাই স্কুলে যাইতা না না হড্ডা। আর তান তোরা খাসিও আছে, আর তোরা জ্বরের বাব একটা আছে, তার লাগে স্কুলে যাইতা না। তাই এখন তাই না আমার খামো হেল্প করতা, তাই আমার হইলা আমি সব বিছনা আটাইমু মা আপনার। তাই আমি কইলাম আচ্ছা দিকে আটাও চাইন তুমি পারো নি সুন্দর করে। এদিকে আসো মাশাল্লাহ সুন্দর করে তাই কোনো মানে একটা জয় আর বিছনা আটাইতরা। আর স্কুল হইতা গেছেন না করি আর তোরা আরো জো করে আটাইতরা, নাইলে তো আর এটা আটাইনি উটাই না করেন না। আর ছেলেরা কিতা করতা, মেয়েরাই করেন না, ছেলে কিতা করতা। আর তাই না সুন্দর করে বিছনা আটাইতরা। আর তোরা কোনো অসুবিধা করলে খাসি বা মাথার বেদনা করলে হয়তো তাই স্কুলে যাইতে না, খালি স্কুল মিস দিতা। তাই আজ নিজেও তোরা উঠতে লেট হয়ে গেছে, আর কত উড়া তাড়ার মাঝে আর রেডি করে দিছি না তানে আর স্কুলও। আর মেয়ে দুজন তিন টাইম আজ রোজা ধরি লাইছেন, আর রোজা ধরার কারণে দুজন আর খাওয়া হওয়া লাগছে না, লগালগ মানে গেছেন গিয়া রেডি হইয়া স্কুলও। ছোটো মেয়েরে না করছে তুমি রোজা ধরিও না, তুমি রোজা ধরার সময় হইলে এমনি ধরবা, তাই আর মানছি না, তাই ফয়লা রোজা ধরতা, তাই রোজা ধরছেন। আর এখানে দেখা যায় সুন্দর করে তাই যখন কত সময় বাদে বাদে আমার হইতরা আমি পারিনি, আমি ঠিক করি সুন্দর করিও আননি, তে আপনি জেলা করো ইলা সুন্দর হয় না কিতার লাগিয়া। আমি কইলাম তুমি বারবার প্র্যাকটিস করো দেখবা সুন্দর হয়ে যাইব। ও তার মাটিতে খুব বেশি মাতিতে পারে হে। আর এখানে দেখো আমি আমার রামাইশ লাগাইছিলাম, আর তে রামাইশ ধরছে মাসাল্লাহ, বাক্কাও ধরছে। দুই দিনে একদিন আদা আদা আরি আনিয়ে জমাইয়া রাখছি, আর একদিন আদা আনছি। তে আজকে দেখি আর মানে এখন খেজির লাখান হয়ে যাইব। তে মেঘ থাকলে আরো বেশি হইল নে, এটা তো টান এখন খুব বেশি রোদ, আর রোদের কারণে আর এমন করা না, ফুল দিয়া ফুল জড়িয়া ফুলি যার। এর বাদেও মানে বাক্কা হয়টা ফাইলাইছি। তে গাছের রামাইশ তো তরতাজা একদম। আরি এখানে বিকালে তিনটা সাড়ে তিনটার সময় নামাজ পড়িয়ে আমি এখন আইছি ইস্তার রেডি করাত। আজকে প্রথম তো ইস্তার রেডি করাত আইছি। তো এখানেও আমি কিছু শাক আর ফানির লাউ মানে মিষ্টি লাউ আর আগা একটা লইয়া আনছেন এক মুঠা। তো এখন কইলাম এখন রান্না করলে তো আর হইতো না, আমরা তো আর ইস্তার বাদে আর ভাত খাওয়া হয় না, তো ডাইরেক্ট সেহরির সময় আর ভাত খাওয়া হয়। তো এখন কইলাম শাক ভাজি বানাইলাই। তো আমি এখানে মরিচ ভাজিয়া দিয়ে আর শাক ভাজি বানাইয়া তে ডাইল দিয়া শাক ভাজি বানাইমু। তো এই শাকও ভাজি বানাইলে কোনো সময় জাউর লগে আর খাওয়া যায় আর ভাতের লগে খাওয়া যায়। তো এই শাক রান্না বেশিরভাগ ভালো লাগে, শুটকি দি বা মাছ দিয়ে সাদা করে বানাইলে মানে খুব বেশি মজা লাগে। তো এখন কইলাম এখন তো আর সাদা সাদা করে বানাইয়া খাওয়ার সময় নাই, কেন আমরা তো আর ইস্তার বাদে আর ভাত খাওয়া হয় না, একদম সেহরির সময় ভাত খাওয়া হয়। আর সেহরির সময় শাক খাইতে কিলা লাগে, যার কারণে কইলাম তে আর বাজি বানাইলাই, যদি যাওয়ার লগে খাইন তে তো খাইলা, ওই হিসাবে আর বাজি বানাই। আর আর এখানে দেখো আমি ডাইল দি বাজি বানাই। আর তে ডাইল দি বাজি বানাইলে শাকগু আর কিছু নরম হয়, খাইতে ভালো লাগে। আর রান্না করলে তো মটর দি বা উড়ির বিচি দিয়া ইটা দিও রান্ধিলে ভালো লাগে, বা ডাইরেক্ট আলু দিও রান্ধিলে ভালো লাগে। শাক মোটামুটি খেলেও খাওয়া যায়, খাওয়া মানে খাইলে সবে। তাই আমার ঘরে তো শাক মানে আপনার লগে শেয়ার করতে শাক বেগুন আর মূলা মানে এটা বহুতটা সবজি আর আমার ঘরে চলে না, মানে খুব কম চলে। তাই আমি একলা খাই, একলা খাওয়াত লাগিলে তো এটা শাক খাওয়া যায় না, একলা একলা খাওয়া যায় না। আর কয়জন হইলে ভাল লাগে। তার বাদেও হলাম শাক নিয়ে আনছেন তো এখন ফেলানি যাইতো না, এখন তো বানাইতে লাগবো। তাই আমি এখন বানাইয়া আর শাক এগুলো আনছেন দুই দিন হয়ে যার ফ্রিজও আসলো। আজকে হইলাম এগুলো আর বার করে বানাই নাইলে তো আর নষ্ট হয়ে যাইব, আর লোয়া জিনিস ফেলাইতেও কিলা কিলা লাগে। এখানে আমার শাক ভাজি কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর হইতে দেখতে লাগে, খুব সুন্দর হয়েছে, খাইতেও অবশ্য মজা হইব। আর এখানে তো এখন ইস্তার বানাইতাম সব জিনিস পেঁয়াজ আদা এটা তোর লাগে একলগে মানে যে চুলিয়ে রাখি দিছি, আর জাউল লাগে খাটিয়া জাউ বই দিছি। আর এখানে কয়েকটা রাখছি, এখন বড়া বানাইমু আর মানে চাটনি করমু, চানা চাটনি করমু। এখানে ডাইল ভিজাইছি, এখানে চানা ভিজাই সব তো সেহরি খাইয়া ভিজাইয়া রাখি দিছি। আর এখানে দেখো এখন আমি চানা চাটনির লাগি আর রেডি করি। আর তে চানা আমার ঘর বাজি খাইন না বা বুনা খাইন না, ইলা খাইন না, তে চানা চাটনি সব খেয়ালি সবে চাটনি বেলা খাইন। আর হেরে দূরে আমি চানা বাজি বানাই, মানে বুনা টাইপের ওটা বানাই আর হেরে দূরে লাগাদার বানাই না। তে লাগাদার চাটনি একটা মানে চলে, বিরান বানাইলেও চাটনি চলে, চাটনি লাগবো, তোরাও বলে চাটনি লাগে। তো সব খেয়ালি, নিজেও খেয়ালি আর মানে সবও খেয়ালি, বেশ করে মরিচ উরিচ দিয়ে আর বানাইলে খুব বেশি মানে ভালো লাগে। আর সব জিনিসও পয়লা দুই তিন রোজাত খাওয়া যায়, আর বাদে হইলে এটা বেশ খাওয়াও যায় না, মানে বুড়া একটা ইয়ে। তে আর এখানে দেখেন এখন আমি ডাইল কুটিয়া রাখছি, ডাইলের বড়া বানাইতাম। তো ডাইলের বড়া তো গরম বানাই, বেসন উসন দিয়া বানাইলেও ভালো লাগে, মানে তোরা বেসন দিলে আর যে জিও হয় আর। তে খালি ডাইল দি বানাইলেও মজা লাগে, আর কোনো সবজি আবার মিলাইয়া দিলেও ভালো লাগে, পাতাকপিও তার মিলাইয়া দিলে ভালো লাগে। তে আজকে খালি ডাইল দি বানাই, আর ডাইলের একটা আলাদা একটা মজা। তে আমি ডাইলের বড়া বানাইছি, এর বাদেও টান টানোর মানে আপনার বাইয়ে আনছন বাজার থেকে বড়া আনছন, তে বাজার থেকে বড়া যখন আনছন কিন্তু বেশিরভাগ দিলাইছে পাতাকপি, আর একটা কালার দে খুব বেশি লাল হয়ে যায় কালার এগু দেওয়ার বাদে। তো এইগু একটা কিতা কেমিক্যাল না কিতা জিনিস মিলাই এগু খাইতে ভালো লাগে না, খাওয়ার পরে কিছু গ্যাসের অসুবিধা করে। আর ডাইলের বড়া মতলব তো গ্যাস হয়, এর বাদেও তো খাইতে লাগে। রোজা মাসের দিন বড়া ছড়া না হইলে মানে বড় মানুষের যেমন তেমন বাচ্চারা তো এটা মানে না, তারা তো বড়া ছড়া লাগে। আর এখানে দেখো আমি বড়া এক চুলা বড়া বইছি, আর এক চুলা আমি যাও বই দিছি। তো আজকে প্রথম রোজা হিসেবে যাও বানাইয়া, আর তাই তাই তো যাও না করছেন ফুলাও বানাইতাম, তো আমার ফুলাও বেশ মন নাই। আর আজকে যাও বানাইলাম, কালকে বানাইমু ফুলাও, তাই হইয়া বুঝ দিছি। আর এখানে কিছু বড় হয়ে গেছে, বড় এখন ছোটো ছোটো দিলে আর ভালো হইল নে। তাই কিছু সময় শর্ট লইয়া ইয়া পাকঘর হামাইছি, তার কারণে আর বড় বড় করে শর্টকাট লগালগ বানাইয়া। আর এখানে ইস্তার রেডি করে লাইছি, একদম মানে সময় আগুয়াই গেছে, ইস্তারের সময় হয়ে গেছে। আর সব জিনিস কাটিয়া রেডি করে লাইছি টেবিলের উপরে। আর এখানে আমার ছেলে দেখানি তাই কিতা খড্ডা তার মানে খুশি আর তাইন বড়া খাইতা, তাইন চানা খাইতা, তাইন ওতা আর তে হে আর ফাই ফাজিল না, চানা খাইব, বড়া খাইব আর তরমুজ খাইব। আর আঙ্গুরও আবার খুব খেয়ালে, কিন্তু আঙ্গুর গুণ খুব টেঙ্গা খাইয়া কর মা তো টেঙ্গা আঙ্গুর গুণ আমি তা খাইতাম না, মানে আর সৰুতে তো এটা খাই ন। আর আমরা তো আর থোড়া কিছু হইলেও হয়ে যায়, খাজুর চানা ওলা যাও হইলেও হয়ে যায়, তানোর বেশি লাগে, ওই হিসাবে রেডি করা। আর রোজা মাসের দিন ভিডিও কিতা দিতে লম্বা বানাইতে ফাইতে খাম কাজও একটা শর্ট থাকে, কত সময় চাইবা খাম কাজ লগালগ আটাই একবার মানে ফড়াত পাইতে ওই হিসেবে আর সবসময় ভিডিও করা যায় না। আর ভিডিও করাত গেলে আর এখন সময় মরব, আর সময় যে মানে রোজা রমজান মাসের দিন সারা বছরে একটা মাস আর রোজা মাস কিছু পড়াশোনা আর করবার লাগে আর মন যায়, তার লাগে আর বেশ কিছু আর ভিডিও করতে পারছি না। আর বিকাল দিকে তো রান্না থামাইয়াও রান্নার কিছু ভিডিও করছি, আর ইস্তার ইস্তার আর কিতা কিতা দিয়ে আমরা করি আর ও তো একটা ভিডিও করছি, আর বেশ লম্বা ভিডিও কিছু করছি না।
আর এখানে দেখো আজান হয়ে গেছে, ইস্তারের সময় হয়ে গেছে কইলেছন। এখন সব মিলিয়ে আমরা ইস্তার করি। আর তাই আমার মেয়ে দুইজন, আমি আর টান টান মানে বাপ, আর তো আমরা পাঁচজন মানুষ ইস্তার করি। আর আর এখন তো তো ঠান্ডাও না গরমও নাই, এর বাদে শরবত লাগে আনজন যখন, এখন তো শরবত লাগে। শরবত পয়লা বানাইছিলাম না, বাদে পয়লা শরবত বানাইবার লাগি আর এই শরবত বানাইয়া দিছি এখন। আর গরম হইলে শরবত, তরমুজ বা পানি, ঠান্ডা পানি এটা খুব বেশি প্রিয় থাকে। আর এখন তো এখনকার মৌসুম অন্যরকম। আজকের ভিডিও এখানে শেষ।